আমার বাবা আসছে গ্রাম থেকে, তো দরজা খুলে অপেক্ষা করছি। আমার হাজব্যান্ড গিয়েছে বাবাকে আনতে, তো যে এসে গেছে, অনেকগুলো কাঁঠাল নিয়ে আসছে। যেহেতু কাঁঠাল ভারী, বাবার পক্ষে মানে ছয়তলায় কাঁঠাল নিয়ে আসা সম্ভব না। তো আমি নিচে গেলাম না, যেহেতু আমার উপরে অনেক কাজ থাকে। তো আমার হাজব্যান্ড গেছে কাঁঠালগুলো নিয়ে আসতে। তো ওদের অনেক কষ্ট হয়েছে। তো প্রায় অনেকগুলো কাঁঠালই নিয়ে আসছে। আর সাথে আমি কিছু শাক চেয়েছিলাম, যেমন অনেক রকমের কচু শাক পাওয়া যায় আমাদের এখানে। তিন ধরনের কচু শাক পাওয়া যায়, একটা হলো দুধ কচু শাক, আর এমনি একটা জংলি শাক, মানে যেটা লাগাতে হয় না, যেখানে সেখানে হয়ে যায়। আর কিছু কচু আছে বাড়িতে, তো আমার জন্য দুই ধরনের কচু শাক নিয়ে আসছে। আর একটা যেটা শাক নিয়ে আসছে সেটা হলো, ওটা কচু শাক না, ওটা হলো কারমান পাতা। তো কারমান পাতা সেটাও নিয়ে আসছে। আর আম নিয়ে আসছে, আর ডাঁটা নিয়ে আসছে। যে ডাঁটা মানে আমাদের এখানে ডাঁটাকে দেঙ্গা বলে, আর ওটাকে বলে আমন দেঙ্গা। মানে ওটা ডাঁটা নর্মাল যেরকম ছোট ছোট ডাঁটা থাকে, ওই ডাঁটাটা অনেক বড়, ওই রকম একটা ডাঁটা নিয়ে আসছে। মনে করেন একটা ডাঁটা বা দুইটা ডাঁটা থেকে ভালো একটা তরকারি হয়ে যাবে, বা অনেক দিন রাখলে আরও অনেক বড় হয় ডাঁটাটা। তো এই যে এখানে কাঁঠালগুলো, যেহেতু ছয়টা কাঁঠাল একবারে নিয়ে আসতে পারিনি, অল্প অল্প করে নিয়ে আসছে, উপর থেকে দুইটা করে। আর এই যে বস্তার মধ্যে অনেকগুলো শাক নিয়ে আসছে। আর এটা হলো কচু শাক, এক ধরনের কচু শাক। আর একটা কচু শাক আছে দুধ কচু শাক। তারপরে যে টক পাতা নিয়ে আসছে, আর কয়েকটা দুই তিনটা পেঁপে নিয়ে আসছে, আর একটা নিয়ে আসছে চাল কুমড়া। তো সবগুলো না ভিডিও করতে পারিনি, কারণ একা হাতে, আর সকাল অনেক সকালে আসছে বাবা। সকালে ঘুম থেকে উঠে, আর সবজিগুলো যেহেতু দূর থেকে আসছে, ফ্রিজে রাখার একটা তাগিদ ছিল। আর এই শাকগুলো নিয়ে আসছে, এটা এমনি রেখে দিলে কিন্তু বেশি ভালো থাকে না, সেগুলো কিন্তু অনেক প্রসেস করতে হয়। এটাই যে দুধ কচু শাক, একটা একটা বের করছি আর সাথে সাথে আমি ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, যেহেতু অনেক গরম, গরমে অনেক তাড়াতাড়ি সবজিগুলো নষ্ট হয়ে যাবে। আর নিয়ে আসছিল হলো গিয়া গাদাল পাতা, সব থেকে বেশি খুশি হয়েছি গাদাল পাতা দেখে। তো একে একে সবজিগুলো বের করছি। এইটা হলো যে ডাঁটা, অনেক বড় বড় কিন্তু এই ডাঁটাগুলা। তো মানে আমি কয়েকটা ডাঁটা কাটছি, তাতে আমার মানে আমাদের জন্য হয়ে গেছে। এটা মানে এমনভাবে নিয়ে আসছে দুই তিনবার রান্না করে খেতে পারবো। ওখানে আম আছে, পেঁপে আছে, আর আছে চাল কুমড়া। তিন চারটার মতো পেঁপে আছে, একটা মোটামুটি বড় সাইজের চাল কুমড়া আছে, আর আম্রপলি আম আছে এইখানে। তো এই যে কাঁঠাল সবগুলো, ও আর সাথে আসে অনেকগুলো কাঁঠাল বিচি দিয়ে দিয়েছিল গ্রাম থেকে। তো আপনাদেরকে আমি পরবর্তীতে শেয়ার করব কাঁঠাল বিচি সংরক্ষণ। তারপরে যে শাকগুলো নিয়ে আসছে, এতগুলো শাক তো একদিনে খাওয়া যাবে না, তো সেগুলো আমি কিভাবে সংরক্ষণ করি সেগুলোর ভিডিও নিয়ে আসবো। আর এটা হলো যে কারমান পাতা।